আমরা জানি ইউকেতে উইদাউট কোয়ালিফিকেশান কোনো কাজ অ্যারেঞ্জ করা খুবই ডিফিকাল্ট। কনস্ট্রাকশন কোর্স, যার নাম সিএসসিএস কার্ড, গ্রিন কার্ড, বর্তমানে এটা দু বছরের জন্য দেওয়া হয়। দুই তিন সপ্তাহের ভিতরে আপনি পেয়ে যাবেন। কর্মসংস্থান কাজ শুরু করার জন্য এই কাজটা, এই কার্ডটাই প্রথমে প্রয়োজন হয়। ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিতেও জবের অপরচুনিটি অনেক বড়। আমাদের ট্রেনার ফেদেরিকো রানশেস, সে আছে।
Yeah, we give you lessons, practical and, and theory lessons. We take care of our students the best way as possible.
আমার নাম হচ্ছে মাহমুদ ফিরোজ আলম, আমি আইওন এডুকেশনের পক্ষ থেকে বলছি। আমাদের প্রতিষ্ঠানটা আপনার এলিফ্যান্ট অ্যান্ড কাস্টেলের খুবই নিকটবর্তী স্টেশনের কাছেই, পাঁচ সাত দশ মিনিটের মধ্যেই হেঁটে আসা যায়। এখানে আয়ন এডুকেশনে আমরা বিভিন্ন ধরনের প্রফেশনাল কোর্সগুলো দিয়ে থাকি, যেগুলো হলে একটা লোক একজন লোক চাকরি পেতে, কোনো কর্মসংস্থানের সুযোগ হতে সহায়ক হয়, খুবই কুইকলি এবং দ্রুত জব পাওয়ার সম্ভাবনা উদার হয়ে যায়। আমরা জানি ইউকেতে উইদাউট কোয়ালিফিকেশান কোনো কাজ অ্যারেঞ্জ করা খুবই ডিফিকাল্ট। কাজগুলোর মধ্যে যেমন কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিতে অথবা ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিতে অথবা ডোর সুপারভাইজার যে কোর্সগুলি রয়েছে, আমরা যেগুলো দিচ্ছি, এগুলো অ্যাফোর্ডেবল প্রাইসে এবং স্বল্প সময়ের মধ্যেই যাতে কোর্সগুলো সম্পূর্ণ করে আপনি আপনার কোয়ালিফিকেশান পেয়ে যান, সেই ব্যাপারে আমরা সহযোগিতা করে থাকি। কনস্ট্রাকশন কনস্ট্রাকশন কোর্স এটা একটা কার্ড যার নাম সিএসসিএস কার্ড, গ্রিন কার্ড, বর্তমানে এটা দু বছরের জন্য দেওয়া হয়। এই কার্ডটা পাওয়ার জন্যে আপনাকে দুটো কোয়ালিফিকেশানে পাশ করতে হবে, আর দেন আপনি অ্যাপ্লিকেশান করলেই এই দুই তিন সপ্তাহের ভিতরে আপনি পেয়ে যাবেন। এইটা করলে সে কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিতে ঢোকার জন্যে বা কর্মসংস্থান কাজ শুরু করার জন্য এই কাজটা, এই কার্ডটাই প্রথমে প্রয়োজন হয়। আর এরপরে যার যার প্রফেশনাল দক্ষতা অনুযায়ী সে ফায়ার মার্শাল হোক, ট্রাফিক মার্শাল হোক বা ব্লু কার্ড হোক, সে ওইদিকেও যেতে পারে। ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিতেও জবের অপরচুনিটি অনেক বড়। আমাদের দেশ থেকে যেমন অনেকে আসে ইলেকট্রিক কাজকর্ম জানেন, একমাত্র কোয়ালিফিকেশনের অভাবে ইসিএস কার্ড বলা হয় যেটা, সেটার অভাবে দেখা গেল এই ইন্ডাস্ট্রিতে ওনারা আসতে পারছেন না। তো ওনাদেরকে যদি প্রপার ট্রেনিং বা কোয়ালিফিকেশান দেওয়া হয়, এই কার্ডটা অর্জন করলে ওনারা ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিতেও কাজ করতে পারার সুযোগ পাবেন। আমাদের ট্রেনার আমার কলিগ ফেদেরিকো রানশেস, সে আছে।
আমি নিজেও কোর্স, বিভিন্ন কোর্স নিয়ে থাকি। এর বাইরে আমাদের আরেকজন আছে আলেক্স নাম করে, আমরা তিনজন।
Yeah, we give you lessons, practical and, and theory lessons. We take care of our students the best way as possible until they get to the, to the moment where they understand very well and they are able to pass in the test and work in the area they chose.
হ্যাঁ, আমাদের স্টুডেন্ট এখানে সবাই নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট সবাই পাশ করে যায় সুন্দর মতে। আর যারা পাশ করে না অথবা কোনো প্রবলেম হয়, ওদেরকে সেকেন্ড অপরচুনিটিস দেওয়া হয় আনটিল পাস না করা পর্যন্ত। আমাদের এখানে বাংলাদেশি স্টুডেন্ট আসেন, ইন্ডিয়ান আসেন এবং এছাড়া পৃথিবীর বিভিন্ন দেশের স্টুডেন্টগুলো আসেন।